চক্র থেকে মহকুমা, মহকুমা থেকে ডিস্ট্রিক্ট এবং তারপর রাজ্য। সেই প্রতিযোগিতা আজকে চব্বিশ তারিখ, আজকে তিনটে জিপি, তিনটে অঞ্চলে এই প্রতিযোগিতাটা চলছে, অঞ্চল স্পোর্টস। এখান থেকে যারা ফার্স্ট সেকেন্ড হবে তারা সার্কেল স্পোর্টসে অংশগ্রহণ করতে যাবে। সেটা আঠাশ তারিখে আছে, আঠাশে জানুয়ারি মহাড় ব্রহ্মময়ী হাই স্কুলের মাঠে। আমি এখানকার যেসব শিক্ষক এবং শিক্ষিকা মহাশয় মহাশয়গণ আছেন বুড়াল বারো নম্বর জিপি, তাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এই রকম একটা স্পোর্টসকে পরিচালনা করার জন্য। সঙ্গে কৃতজ্ঞতা জানাচ্ছি এখানকার উচিতপুর পল্লীপ্রাণ হাই স্কুলের যিনি টিআইসি আছেন উনাকে, এবং এই স্কুলের ম্যানেজিং কমিটি সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাবৃন্দকে তাদের এই মাঠটা যেখানে খেলাটা হচ্ছে সেই মাঠটা আমাদেরকে দেওয়ার জন্য। আর বাচ্চাদের যারা এখানে সামনে যে কচিকাঁচারা খেলাধুলায় অংশগ্রহণ করছেন তাদেরকে আমি স্নেহাশিস দিচ্ছি। এখানকার সভা সভার যে খেলার যে সভাপতি উনিও টিআইসি এই স্কুলে, উনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা জানি খেলাধুলার সঙ্গে পড়াশোনার খুব একটা যোগাযোগ আছে, তাই প্রতি বছরই এটা হয়। সার্বিক বিকাশের জন্য পড়াশোনার সঙ্গে খেলাধুলাটা খুব গুরুত্বপূর্ণ, এই জন্য প্রতি বছর সেই খেলাধুলা হয়। টিচাররা খুব উদ্দীপনার সঙ্গে এই খেলাধুলায় অংশগ্রহণ করেন। আর বিশেষ কিছু বলবো না, আপনারা ভালো করে খেলাটা পরিচালনা করুন এবং এখান থেকে যারা অংশগ্রহণ করছে তারা যেন সার্কেলে আরও ভালো মানে ভালো রেজাল্ট করতে পারে, সেই শুভকামনা আমার রইল। সবাইকে নমস্কার, ধন্যবাদ।